আহ, পার্কে সকাল সকাল আইলে আমি একটা লোকও দেখতেছি না। আর লোক কেমনে দেখমু? অগর তো এত তাড়াতাড়ি ঘুম ভাঙে নাই যারা প্রেম প্রীতি করবো, কারণ রাত বইরা হলে মোবাইলে সেডিং করে, সেডিং করে সকাল 10টা 12টা পর্যন্ত ঘুম পারে। যাই হোক, সারাদিন থাকবো এই পার্কে, যদি এগান হ্যান্ডসাম ছেলে পাই, যদি একটা লাইন কাট করতে পারি, একটা টাকার পার্টি যদি ধরবার পারি, তাই আমার কাম হয়ে যাব। সামনে একটু আইগা যাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রাস্তায় কিছু দান করা জানে এই গরিব মানুষটারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কারা গো?
10টা টাকা থাকলে দিয়ে দেন।
10 টাকা মানে ভিক্ষা?
হ হ, ভিক্ষা দেন।
আর আমি তো এ পার্কে পাতা পোতা হুরি ঝাড়ু জোড়া দেই, আমার কাছে তো হাতে টাকা নাই, কিন্তু আপনার মতো এইরকম সুন্দরী মহিলা ভিক্ষা করে তা আবার পার্কে একলাই।
Do টাসমিন।
না টাস না, মানে দেখতাছি। ইয়া আল্লাহ, সোনের আংটি। আপনি কি বা ফকির গইডা?
আমি ভিআইপি ফকির।
ভিআইপি ফকির।
হ্যাঁ, আমারে শুধু ভিআইপি ছেলেরা ভিক্ষা দেয়।
শুনেন শুনেন, এই পার্কে তো কেউ নাই, ভিক্ষা না করে ওর সামনে আমার কাছে বিয়ে বহেন, সুখে থাকবেন।
হ্যাঁ, আমি আপনার তো খানো লেকে পাতা হইরা আপনি আমার কয়টা দিয়ে চালাবার পারবেন?
কে আপনার ভিক্ষা কটা দেওয়া লাগবো?
আমি প্রতিদিন না হলেও ভিক্ষা করে 10-20 হাজার টাকা কামাই। আর যদি মোটা অঙ্কে যদি কোনো ছেলে হ্যান্ডসাম পাওয়া যায়, মনে করো যে খালি 2 ঘন্টা ছেলের সাথে ঘুরমু, টাকা একবার বান্ডিল বান্ডিল দিয়ে দিব।
তাই নাহি?
হ্যাঁ,
আপনার মতো মহিলা যদি আমার পার্কে থাকে, একটা মেয়ে ফোন ঢুকবো না। যাই নেন তো, যান
what is this কাঁচামরিচ? ইংলিশে লেখাপড়া করে আইছি। তুমি তো খাও এই পার্কে ঝাড়ু দিয়া, বোঝো না? তোমার লগে যদি বিয়া বহি আমার প্র্যাকটিসটাই বানচাল হয়ে যাবে। আর শোনো, আমি যদি তোমার একটা চুমা দেই, তুমি তো চুমার ভারী সহ্য করতে পারবে না।
দেন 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 দি। ও ওরে বাপ রে বাপ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রাস্তায় কিছু দিয়া যান গো।
শালার এইরকম দেখা যা ফকুনি দেই নাই, সত্তর মুড়া খালি মালি।
আমি মাঝে মাঝে কি ভাবি জানো, আমি যাই না শুনে তোমার মতো হনুমানের সঙ্গে কেমনে যে প্রেমটা করলাম।
তুমি যে এগুলা কি করো না, তুমি খালি সবসময় খালি আমার নিয়ে খালি চেদ্দি করো, বুঝছো? আমার কি ওরকম লাগে?
আরে না, আমি বলছি যে তোমার একটু একটু হনুমানের মতো লাগে আর কি।
বিয়ের পরে সব ঠিক হয়ে যাবো, বুঝছো? আর তোমার বড় বোনের বিয়ে হয় না কে? কবে তোমার বিয়ে করবো? এইভাবে তারা থাকবে পাইতেছি না আমি।
আরে সমস্যা নাই, হইব না, যখন হইব না তখন দেখবে তুমি টেরই পাবা না কই বিয়ে হয়ে গেছে।
তোমার বিয়ে করে আমি কক্সবাজার যাবো, তোমার নিয়ে ঘুরে, বুঝছো? হানিমুন করবে, হানিমুনে।
হানিমুন কক্সবাজার?
হ্যাঁ কক্সবাজার গেছি গেছি, আরো টিভি মনে দেখছি।
কক্সবাজার কোনোদিন গেছো? না, তোমার এনে রাস্তায় বেরোলে যদি আবার চিড়িয়াখানা থেকে লোক এসে নিয়ে যায় আবার।
আরে না, বিয়ের পরে কি আমি এরকম থাকবো? তোমার যে মন তা তুমি আমার সাজাই নিয়ে যাবা।
বাবা, আচ্ছা সমস্যা নাই, সাজামো তো অবশ্যই
তোমার দেখে আমার মানাইছে খুব।
মানাইছে, আমি জানি তোমার লোক।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রাস্তায় কিছু দান করলে কিছু পাওয়া যায়।
এখন সময় নাই চাচি, আপনি এখন যান গা।
ওই রে,
এই তুমি এই পাশে আসো তো, যান গা আপনি এখন।
আপনি ফৈর মানুষ এসে ঢুকলেন কি এই স্বাস্থ্য নিয়ে?
ওই তো ওটা আমার একটা ক্যাপাসিটি আছে, টেহে দেন।
তাই না?
কি এর টাকা দেবো? এখন তো টাকা নাই, আপনি যান গা, মাফ করা লাগবো। এই শোনো না, কই
What is this কাঁচামরিচ?
ইয়েস my tap, কোনো ভিক্ষা ভিক্ষা হবো না, আমরা ভিক্ষা টিক্ষা দেই না।
ভিক্ষা যদি না দাও এই পার্কে ঠিক হলে তোমাদের প্রেম হক করতে দিব না।
দেখো তো সারা প্রেমের মধ্যে আবার কি ফইরা, প্রেমের মধ্যে ফই ঢুকছে।
এই এই যে চাচি, আপনি এখন মাফ করেন।
হ্যাঁ
এই আসো তো, শোনো, বলি কি, কক্সবাজার যে যাবা তাহলে চলো আমরা আজকে শপিং এ যাই।
বলো হ্যাঁ আজকে যাবা তো চলো যাই।
আজকে শুভ কাজে দেরি করবো কিসের জন্য?
তোমার কি আছে না?
আমার টাকা দিয়ে শপিং এ যাবা?
না থাকলে আমি দিব না।
উফ,
কক্সবাজার যাবেন? আমিও যাবো তোমার সাথে, নিয়ে যাবেন কি?
আমি ডাবলাম, আমি ডাবলাম, আমি তোর বাঁচাও আমারে, আমি ডাবলাম, নিজে ডাবলাম।
এই চাচি, আপনারা কইতেছি না যে এখন মাফ করেন, আপনি এখন যান গা।
আমি তো বেশি কিছু কইতেছি না, 10টা টাকা চাইছি মাত্র।
আচ্ছা 10টা টাকা দিয়ে দাও।
কোনো কারো আমার তো ব্যাংকটা আবার নিচে
তোমারে বারে বারে বলছি তুমি সবসময় একটা মানি ব্যাগ রাখবা, তা না তুমি কি করো?
ফেরি রেটে নিয়ে জায়গা।
এই মেয়ে তুমি কেমন প্রেম করো যে তোমার ডার্লিং এ তোমার কথাই শোনে না? হ্যাঁ আমি জীবনে 100টা প্রেম করছি, ব্যক্তি ছাড়া খালি আমার পিছে পিছে ঘুরছে।
এই যে 10 টাকা কথা কথা 20 টাকা দিলাম, দোয়া করে উল্লা দেওয়ান যাবো না, যাও
দে দে এটা কয়টা হলো?
চাচি এখন যান গা।
যাও।
আচ্ছা প্রেমের মধ্যে আর বাধা দিলাম না, কিন্তু তুমি দেখতে খুব হ্যান্ডসাম।
আমি মরছি রে, ফোন নিয়ে আমার পছন্দ করে। আচ্ছা নিচে নিচে যা যা।
I love you.
আবার বলে I love you. I রে ফকিরের ভিতরে ভালোবাসা খালি kilo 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 করে গো। 20টা দিবি দেখে দিছি।
তোমার সাথে ভালোই বানাইছিল, তোমার জন্য এর চাইতে বেশি কিছু আর হয় না।
হাই রে তুমি এটা কি গো, মালা বানাইছিল মানে ওরে বিয়ে করলে ওটা নিতে বললাম বাঁচবো।
আচ্ছা ঠিক আছে, এত কথা দরকার নাই, চলো শপিং এ যাই।
আচ্ছা চলো যাই। ওরে বাবা রে আমার।
ভালোবাসার কে থাকিলাই, এটা কোনো ভালোবাসা হইলা?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রাস্তায় কিছু দিয়া যান গো মা সকালেরা। আপনার কি হয়েছে?
এই এটা পেকা পাইলা
আপনার কান্না আমি টাইগা দিতেছি আর প্যাকাইলাম কান থেকে। আমি একটা ফকির মানুষ,
আপনার কাছে কি আপনার কি পাবেন গেছে গা?
আপনাকে দেখে আমার মায়া লাগছে তাই কাঁদতেছি।
আমার প্রেমিকাটা আমার অন্য একটা ছেড়ে রাত ধরে ওই আমি মিলে গেছে।
ভালো হয়েছে, বাগানে গেছে, প্রেম প্রীতি করতেছে, এখন যৌবন বয়স করতেই পারে, কিন্তু
আপনি ওটা বুঝবেন না।
আমি বুঝছি আপনার মনের দুঃখটা, সমস্যা নাকি আমি আছি না। আমার কি আপনার পছন্দ হয় না?
কারে আপনার আমি কি করবো?
আমারে
আপনার দেখে বয়েল মেলে ছাই ফেলামো।
আপনি ছাই ফালান না গোবর ফালান আপনার ব্যাপার, কিন্তু আমারে দেখতে কেমন?
আপনারা দেখতে কেমন আপনি ভালো জানেন, ডিস্টার্ব করেন না জানেন দিকে।
প্রেমিকার জন্য মাসি এত কান্দা কান্দি কাঁদে, আমি তো কান্দি না, আমি 130টা পার করছি।
কেন আপনার যে সাইজ দেখা যায় 130টা তো কম হয়েছে, আমি তো মনে করছি 500 ছাড়াই হেলাইছেন প্রেম করে।
আমার
আপনি
ওটা তো আছেই, কিন্তু ধরলাম 150 টাকার কথা, বুঝেন নাই
আপনি আবার করেন না যে আসলে আমার প্রেমিকাটা গেছে, আমার খুবই মনে দুঃখ, বুঝছেন কি?
আপনি?
মনে চাইতেছে যে আমি আপনার বিয়া করে আমার ওই প্রেমিকারে শিক্ষা দেই।
এই তো এতদিন আমি মনের মতো মানুষ খুঁজে পাইছি।
দূর বাবা, আমি বিয়া করবো না, আপনি ভিক্ষা করবেন, ভিক্ষা করেন কইছি দেখে, কইছি দেখে না কোন লাগবা।
না কইছে দেখে বিয়ে হয়ে গেছে গা।
হ্যাঁ
মনে করো আজকে থেকে আমি তোমার বউ, তুমি আমার স্বামী। চলো চলো তোমাকে বাড়িতে যাই, গাড়ি ছাড়ো গাড়ি ছাড়ো।
হ্যাঁ কাছুনি থাক তুই, থাক তুই, এই যে দিয়া গেলাম আমি ফকিন্নি বিয়া করে একটা ইতিহাস করে দিলাম। নাও তোমার বিয়া করবো, কোর্ট ম্যারেজ করে আমি বিয়া করবো। ওটা তুমি ওটা ওটা থাক তুমি, তুই থাক, বিয়ার কো।
ওটাও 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 ওটাও।